আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my YouTube channel, this is my another video. সুপ্রিয় দর্শক, আপনি যদি ইউটিউব থেকে যদি টাকা ইনকাম করতে চান তাহলে আজকের ভিডিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা আমি আজকে আপনাদেরকে এমন কিছু ইনফরমেশন তুলে ধরবো, সেই ইনফরমেশনগুলো আপনাকে মানতেই হবে। তো বন্ধুরা, আপনি যদি ইউটিউব থেকে সত্যি যদি টাকা ইনকাম করতে চান তাহলে this video most important for you. আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, because আমি আজকে আপনাদেরকে এমন কিছু রুলস ফলো করতে বলবো, সেই রুলসগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনি ইউটিউব থেকে কিছু করতে পারবেন অথবা টাকা ইনকাম করতে পারবেন। প্রিয় দর্শক, আপনি যে দিন রাত পরিশ্রম করে যে আপনি যে ইউটিউবে পিছনে খাটনি করে আপনি যে ইউটিউবে ভিডিও আপলোড দিতেছেন, আমি যদি এখন বলি আপনার চ্যানেল থেকে টাকা ইনকাম হবে না অথবা আপনার চ্যানেলটা মনিটাইজ হবে না, তাহলে কিন্তু আপনার মনটা কিন্তু কাচের মতো কিন্তু ভেঙে চুরমার হয়ে যাবে, ঠিক আছে? বন্ধুরা, আমি কিন্তু আজকের ভিডিওর মধ্যে কিন্তু সেই বিষয় নিয়ে কিন্তু প্র্যাকটিক্যালি আলোচনা করবো কিভাবে আপনার চ্যানেল থেকে টাকা ইনকাম করতে পারবেন অথবা আপনি মনিটাইজেশন অন করতে পারবেন, ঠিক আছে? বন্ধুরা দেখুন, আমরা যখন একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি, সেই ইউটিউব চ্যানেলটা এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করা আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা কতটা পরিমাণে জটিল হয়ে দাঁড়ায়, কতটা পরিমাণে পরিশ্রম করতে হয় তা কিন্তু আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর জানি, ঠিক আছে? বন্ধুরা দেখুন, ছোট ইউটিউবারের বেদনা কিন্তু বড় ইউটিউবাররা বোঝে না, ঠিক আছে? ভুলভাল ইনফরমেশন দিয়ে দেয়। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এমন কিছু ইনফরমেশন দেবো, সেই ইনফরমেশনগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে যতই কষ্ট হোক না কেন আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারেন অথবা আপনি মনিটাইজেশন অন করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা যখনই একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি তখন কিন্তু অনেক স্বপ্নের সাথে কিন্তু ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করি, সেখান থেকে আমরা টাকা ইনকাম করবো, আমাদের ছোট ছোট স্বপ্ন চাই, সেই স্বপ্নগুলো আমরা পূরণ করে নেবো, ঠিক আছে? বন্ধুরা দেখুন, আমরা যে কোনোভাবে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করলাম তখন কিন্তু আমরা আমাদের স্বপ্নটা কিন্তু আলাদা থাকে, সেই ইউটিউব চ্যানেল থেকে আমরা টাকা ইনকাম করবো। বন্ধুরা দেখুন, আমাদের ইউটিউব চ্যানেল থেকে টাকা ইনকাম তো দূরের কথা, ইউটিউবে যে কিছু রুলস দেওয়া আছে সেই রুলসগুলোর ব্যাপারে আমরা জানি না, ঠিক আছে? বন্ধুরা, সেই রুলসগুলো কিন্তু আপনাকে মেনটেন করতেই হবে, ঠিক আছে? ইউটিউবে পাঁচটা রুলস দেওয়া আছে, সেই পাঁচটা রুলস আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। সেই পাঁচটা রুলস যদি আপনি মেনটেন করে চলতে পারেন তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি একজন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন অথবা YOUTUBER হতে পারবেন অথবা আপনার চ্যানেলটা মনিটাইজেশন অন করে নিতে পারবেন, ঠিক আছে? বন্ধুরা দেখুন, আপনি যে দিন রাত যে পরিশ্রম করে ইউটিউবে ভিডিও দিতেছেন, আপনার তো ইউটিউবের বিষয়ে নলেজই নাই, ঠিক আছে? আপনি যে ইউটিউবে যে ভিডিও দিতেছেন, আপনার ইউটিউবের যে মনিটাইজ পলিসি আছে, যেখান থেকে আপনার টাকাটা ইনকাম হবে, সেই টাকা ইনকামের বিষয়ে কিছু রুলস দেওয়া আছে, সেই রুলসগুলো যদি আপনাকে সেই রুলসগুলো আপনাকে ফলো করতে হবে। সেই রুলসের ব্যাপারে যদি আপনি না জানেন তাহলে আপনার ইউটিউব থেকে কিভাবে টাকা ইনকাম হবে? ইম্পসিবল, অসম্ভব, আপনার ইউটিউব থেকে টাকা ইনকামই হবে না, ঠিক আছে? তো সেই রুলসগুলো আপনাকে ভালোভাবে মানতে হবে, ভালোভাবে জানতে হবে, ভালোভাবে শিখতে হবে, ভালোভাবে সেগুলো মেনটেন করে চলতে হবে, ঠিক আছে? তো তারপরে কিন্তু আপনি ইউটিউব থেকে কিছু করতে পারবেন অথবা টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা চলুন মুখের কথা না বেরিয়ে ভিডিওটা শুরু করা যাক। ওয়েট ওয়েট, আপনি যদি আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তো প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব পাশে যে বেল বাটনটি আছে, বেল বাটনটি বাজিয়ে দেবেন এরকম নিত্য নতুন আপডেট পরবর্তীতে পাওয়ার জন্য। So let's get start.
ওয়েল গাইস, প্রিয় দর্শক, এখন যদি আমি গুগলে গিয়ে সার্চ করি মনিটাইজ পলিসি, এই লেখাটা লিখে যদি আমি সার্চ করি, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি মনিটাইজ পলিসিতে কী বলা আছে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজ পলিসি, এই লেখাটা লিখে আমি সার্চ করে দিলাম। সুতরাং লেখাটা লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে, এই যে দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেল মনিটাইজ পলিসি, এই ওয়েবসাইটটাতে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই ওয়েবসাইটটাতে যদি আপনি ক্লিক করেন তারপরে আপনি সব সম্পূর্ণ দেখতে পারবেন মনিটাইজ পলিসিতে কী বলা আছে। আমি স্ক্রল করে নিচে দেখাচ্ছি এখানে কী বলা আছে। সুতরাং দেখুন পলিসিতে কিন্তু এই যে এইগুলা কিন্তু বলা আছে এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। এই পাঁচটা কিন্তু আপনাকে মেনটেন করে চলতেই হবে। প্রিয় দর্শক, প্রথমে কি বলা আছে মেন থিম। মেন থিম হচ্ছে যে, মেন থিম মানে কি বোঝা আসলেতে, মেন থিম হচ্ছে যে আপনার চ্যানেলের থিম, আপনার চ্যানেলের নিশ। এখন হয়তো আপনারা বলতে পারেন চ্যানেলের থিম মানে কি। সুতরাং দেখুন আমার চ্যানেলে ধরুন আমার টেকনোলজি চ্যানেল, এই চ্যানেলে যদি মিক্স কন্টেন্ট আপলোড করি তাহলে কিন্তু থিমটাই চেঞ্জ হয়ে যাচ্ছে অথবা নিশটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই মেন থিমটা আপনাকে ঠিক করে রাখতে হবে। তারপরে হচ্ছে যে মোস্ট ভিউজ ভিডিও, তার মানে এখানে কি বলছে যে আপনার কোন ভিডিওটা ট্রেন্ডিং আছে, কোন ভিডিওটা বেশি ভিউজ, সেই ভিডিওটা কিন্তু মনিটাইজ দেওয়ার সময় কিন্তু এটা চেক করা হবে ভালোভাবে। তারপরে হচ্ছে যে নিউজ ভিডিও। সুতরাং নিউজ ভিডিও মানে কি, আপনি কোন ভিডিওটা লেটেস্ট আপলোড করেছেন, লেট তার মানে নতুন আপলোড করেছেন, সেই ভিডিওটা কিন্তু আপনাকে আপনার ভিডিওটা কিন্তু চেক করা হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে যে বিগেস্ট, আর এই জায়গায় দেখতে পাচ্ছেন যে ওয়াচ টাইম, ঠিক আছে। তার মানে বন্ধুরা দেখতে পারতেছেন আমাদের চ্যানেলে যে ওয়াচ টাইমগুলো যে জমা হয় সেই ওয়াচ টাইমগুলো কোথা থেকে আসছে এবং ফেক না অরিজিনাল, ঠিক আছে। কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন থেকে আমরা ওয়াচ টাইমগুলো কিনে নিয়েছি না সেটা কিন্তু ভালোভাবে অ্যানালাইটিস করে কিন্তু পরীক্ষা করা হবে। তো সুতরাং এইগুলো কারণ কিন্তু আপনাকে মেনটেন করে চলতে হবে, ঠিক আছে। তারপরে নিচে দেখতে পারতেছেন যে ভিডিও মেটাডেটা। বন্ধুরা ভিডিও মেটাডেটা মানে কি দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে যে including title, thumbnail and description. সুতরাং দেখুন ঘুরে ঘুরে কিন্তু সবগুলো কিন্তু চেক করা হবে, video metadata including title, thumbnail and description. সুতরাং এগুলো তার মানে হচ্ছে যে আপনার ভিডিওতে এই ভিডিও টাইটেল, থাম্বনেল, ডিসক্রিপশনে সবগুলো এক আছে না নাই। কোনোভাবে যদি আপনার থাম্বনেলে অথবা টাইটেলে অথবা ডিসক্রিপশনে যদি মিল না থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু মনিটাইজ থেকে বাতিল হয়ে যাবে অথবা আপনার চ্যানেল থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না। সুতরাং এই পাঁচটা বিষয় কিন্তু আপনাকে মেনটেন করে অবশ্যই চলতে হবে, তারপরে কিন্তু আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।